সমর্থন আদায় করার চেষ্টা করব। সেদিন আপনারা আমাকে সম্মতি দেওয়ায় আমি ভালুকার সকল রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করেছি, আলোচনা করেছি। তাদের কাছে ভালুকার ঐক্যবদ্ধতা এবং ভালুকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, ভালুকার উন্নয়ন সমৃদ্ধি কামনায় তাদের কাছে সাহায্য সহযোগিতা এবং ভোট প্রার্থনা করেছে। আজকে এই বিজয়ের মুহূর্তে আমি শ্রদ্ধা ভরে সেই সকল ব্যক্তিদের কথা যারা আমাকে অন্য রাজনৈতিক দলের সদস্য হয়েও এই ভালুকার শান্তি, ভালুকার মানুষের ঐক্যবদ্ধতা, ভালুকার মানুষের উন্নয়ন, ভাগ্য পরিবর্তনের কথা উল্লেখ করে আমার পক্ষে অবস্থান নিয়েছেন, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। প্রিয় সাথী ভাইয়েরা, আজকে আমি নির্বাচিত, আজকে আমাকে যারা ভোট দিয়েছেন তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি যারা আমাকে ভোট দিতে পারেন নাই আমি তাদেরকেও শ্রদ্ধা জানাই। আমি বলতে চাই, একজন জনপ্রতিনিধি নির্বাচন করলে তার সাথে আরো অনেকেই প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকতে পারে, কিন্তু যখন নির্বাচন সম্পূর্ণ হয়ে যায়, জনগণ তাদের প্রতিনিধি নিযুক্ত করে, তখন আর কে ভোট দিল কে ভোট দেয় নাই তার কোনো বিভক্তি থাকে না। আজকে আবারও আপনাদের কাছে অনুরোধ জানাবো, যারা আমার নির্বাচন করেছেন তাদের প্রতি আমি যেমন কৃতজ্ঞ, যারা নির্বাচন করতে পারেন নাই তাদের প্রতিও কৃতজ্ঞ। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, এই নির্বাচন নিয়ে কোন বিরোধ, কোন বিভেদ সৃষ্টি করে ভালুকার মানুষের মধ্যে কোন বিভক্তি আমরা সৃষ্টি করতে চাই না। আমি নির্বাচিত প্রতিনিধি হিসাবে যারা ভোট দিয়েছেন আর যারা দিতে পারেন নাই, সকলকে একই দৃষ্টিতে, একই সমান দৃষ্টিতে আমি ভালুকায় এই তাদের প্রতিনিধিত্ব করতে চাই। প্রিয় সাথীরা, সেই ক্ষেত্রে আপনারা যারা আমার সাথে থেকে কষ্ট করেছেন, নির্বাচন করেছেন, তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা তার মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করবেন না। আমি জানি নির্বাচনটি একটি যুদ্ধক্ষেত্রের মধ্যে পরিণত হয়েছে। প্রতিনিয়ত আমাদের কর্মীরা বিভিন্ন জায়গায় আহত হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন। আমাদের নিরীহ কর্মীরা পার্টির অফিসে বসা থাকা অবস্থায় আক্রমণের শিকার হয়েছেন, আহত হয়েছেন। আমাদের পার্টির অফিস বেশ কয়েকটি ভাঙচুর করা হয়েছে। আমাদের বেশ অনেকগুলি নেতা কর্মীকে গ্রেপ্তার করে জেলখানায় পাঠানো হয়েছে। গতকালকেও যখন একটি পর একটি কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের নেতা কর্মীদের উপর লাঠি চার্জ করেছে, আমি শুধু তাদেরকে বলেছি, আপনারা সকল কিছুর মধ্যে ধৈর্য ধারণ করবেন, শুধু স্মরণ রাখবেন একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন, অনেক ভাই আহত হয়েছেন, অনেক ভাই পঙ্গুত্ব বরণ করেছেন। তারপরেও আমাদের সেই লড়াই, সেই সংগ্রাম আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা চালিয়ে গেছেন, যে কারণে নয় মাস পর আমরা সেই বিজয় অর্জন করতে পেরেছি। গতকালকেও যারা বিভিন্নভাবে আহত হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, তাদেরকেও বলেছিলাম যে এতে হতাশ হওয়ার কিছু নেই। যুদ্ধক্ষেত্রে অনেক সৈনিক আহত হয়, অনেক সৈনিক নিহত হয়, কিন্তু যুদ্ধ সঠিক মতো পরিচালনা এবং সঠিক সময়ে সকল নেতৃবৃন্দ এই দায়িত্ব পালন করে যাবেন। নির্বাচনের ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। আপনারা আমার কথা রক্ষা করেছিলেন, আজকে তার সুফল আপনারা পেয়েছেন। প্রিয় সাথীরা, আজকে যারা গ্রেপ্তার হয়েছেন, যারা লাঠি পিটায় আহত হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা করে স্মরণ করে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। একটি কথা আপনাদের স্মরণ রাখতে হবে, একজন বাচ্চা ভূমিষ্ঠ হলে মা যেমন আনন্দিত হয়, একজন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে মা তেমনই ব্যথিত হয়। একটা বিজয় অর্জনের আগে অনেক কিছুই ঘটে, সেই অনেক কিছু ঘটনার মধ্যে বিজয়ের আনন্দ সকল ব্যথা।